প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। আজকের এই ভিডিওটি তোমাদের জন্য অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওতে আমি তোমাদের জন্য তৃতীয় পার্বিক মূল্যায়ন অর্থাৎ ফাইনাল পরীক্ষায় ইতিহাস বিষয়ের 4 এবং 8 নম্বরের জন্য যে সমস্ত প্রশ্ন তোমাদের পড়তেই হবে, অর্থাৎ পরীক্ষার আগে এই প্রশ্নগুলি দেখে যেতেই হবে, সেই প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। এবং তার সঙ্গে সঙ্গে তৃতীয় পার্বিক মূল্যায়নে তোমাদের যে সিলেবাস অর্থাৎ কোন কোন অধ্যায় পরীক্ষা হবে এবং কোন কোন অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন থাকবে, তার সঙ্গে সঙ্গে 4 নম্বরের প্রশ্ন কটি দেয়া থাকবে বা 8 নম্বরের প্রশ্ন কটি দেয়া থাকবে তার সম্পূর্ণ আলোচনা করা হবে এই ভিডিওতে। তাই অতি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আর হ্যাঁ, যদি ভিডিও ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো দেরি না করে ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথম দেখে নাও কোন কোন অধ্যায় পরীক্ষা হবে। তোমাদের পরীক্ষা হবে প্রথম থেকে সপ্তম অধ্যায় পর্যন্ত। তোমাদের প্রথম এবং দ্বিতীয় পার্বিক মূল্যায়ন হয়েছিল 40 নাম্বার করে, কিন্তু তৃতীয় পার্বিক মূল্যায়ন তোমরা জানো 90 নাম্বারের হবে। এই 90 নাম্বারের ভিতরে তোমাদের 20টা এমসিকিউ প্রশ্ন থাকবে, 16টা এসএকিউ প্রশ্ন থাকবে, এছাড়া 2 নাম্বারের প্রশ্ন থাকবে মোট 11টি এবং 4 নাম্বারের প্রশ্ন তোমাদের থাকবে মোট 12টি থাকবে। তার ভিতরে তোমাদের উত্তর করতে হবে 6টি, অর্থাৎ 8 নম্বরের প্রশ্নের ক্ষেত্রে প্রথম অথবা দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের একটি প্রশ্ন দেয়া থাকবে, তৃতীয় অথবা চতুর্থ অধ্যায় থেকে একটি দেয়া থাকবে এবং পঞ্চম ও ষষ্ঠ অধ্যায় থেকে একটি প্রশ্ন দেয়া থাকবে। মোট 3টি প্রশ্ন দেয়া থাকবে, একটি প্রশ্নের উত্তর তোমাদেরকে লিখতে হবে। এই হলো তোমাদের সিলেবাস। চলো সাজেশান দেখে নাও। 4 নম্বরের প্রশ্ন আগে দেখব, তারপরে 8 নম্বরের প্রশ্ন, ঠিক আছে? চলো প্রথম অধ্যায় থেকে তোমরা 4 নম্বরের জন্য যে প্রশ্নগুলি অবশ্যই তৈরি করবে, প্রথম প্রশ্ন দেখো, ফরাসি বিপ্লবে নারীদের ভূমিকা ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, টেনিস কোর্টের শপথ, টিকা লিখতে হবে। প্রথম অধ্যায় থেকে 3 নম্বর প্রশ্ন দেখো, বিপ্লব পূর্ববর্তী ফ্রান্সের সমাজ কাঠামোর পরিচয় দাও। প্রথম অধ্যায় থেকে এই 3টি প্রশ্ন পড়লেই হবে। দ্বিতীয় অধ্যায় থেকে দেখে নাও প্রশ্ন। প্রথম প্রশ্ন আছে টিকা লিখতে হবে কোড নেপোলিয়ান, এবং দ্বিতীয় প্রশ্ন আছে মহাদেশীয় অবরোধ ব্যবস্থা সম্পর্কে লেখো। দ্বিতীয় অধ্যায় থেকে মাত্র এই দুটি প্রশ্ন পড়লেই হবে। তৃতীয় অধ্যায় থেকে কোনগুলি পড়বে দেখে নাও। প্রথম প্রশ্ন, ভিয়েনা সম্মেলনে গৃহীত নীতিগুলি সম্পর্কে লেখো। এর সঙ্গে তোমরা পড়ে রাখতে পারো ভিয়েনা সম্মেলনের তাৎপর্য। পরবর্তী প্রশ্ন দেখো, টিকা লিখতে হবে ক্রিমিয়ার যুদ্ধ। নেক্সট, 1830 খ্রিস্টাব্দের জুলাই বিপ্লবের কারণগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট প্রশ্ন দেখো, মেটারনিক ব্যবস্থার পরিচয় দাও। তৃতীয় অধ্যায় থেকে মোট তোমাদের এই 4টি প্রশ্ন পড়লেই হবে। চতুর্থ অধ্যায় থেকে দেখে নাও কোন প্রশ্নগুলি পড়বে। প্রথম প্রশ্ন, ইংল্যান্ডে সর্বপ্রথম শিল্প বিপ্লব ঘটেছিল কেন? দ্বিতীয় প্রশ্ন, সেরাজোবা হত্যাকাণ্ড সম্পর্কে বিস্তারিত লেখো।
পঞ্চম অধ্যায় থেকে দেখে নাও কোন প্রশ্নগুলি তোমাদের পড়তে হবে। প্রথম প্রশ্ন, উড্রো উইলসনের 14 দফা নীতি সম্পর্কে লেখো। দ্বিতীয় প্রশ্ন, ইতালির ফ্যাসিবাদের উত্থানের কারণগুলি সম্পর্কে লেখো। তৃতীয় যে প্রশ্নটা তোমরা পড়বে পঞ্চম অধ্যায় থেকে সেটি হলো ভার্সাই সন্ধির অর্থনৈতিক শর্তগুলি কিভাবে জার্মানির জাতীয় অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছিল। ষষ্ঠ অধ্যায় থেকে যে প্রশ্নগুলি তোমরা 4 নম্বরের জন্য পড়ে যাবে, দেখো প্রথম প্রশ্ন, উগ্র জাতীয়তাবাদ ও আন্তর্জাতিকতাবাদের মধ্যে সম্পর্ক লেখো। পরবর্তী প্রশ্ন দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকা কেন যোগদান করেছিল? এই প্রশ্নটি একটু ঘুরিয়ে আসতে পারে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকা কেন দেরিতে যোগদান করেছিল। ষষ্ঠ অধ্যায় থেকে পরবর্তী যে প্রশ্নটা পড়বে সেটি হলো ইঙ্গো ফরাসি তোষণ নীতি দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য কতটা দায়ী ছিল। এই হলো তোমাদের 4 নম্বরের প্রশ্নের সাজেশান। এই কটি প্রশ্ন পড়লেই মোটামুটি তোমরা 4 নম্বরের প্রশ্ন কমন পেয়ে যাবে। সপ্তম অধ্যায় থেকে কোনো প্রশ্ন তোমাদের 4 নম্বরের থাকবে না। এবারে দেখে নাও 8 নম্বরের জন্য তোমরা কোন প্রশ্নগুলি পড়ে যাবে। এখানে মাত্র 6টি প্রশ্ন আমি তোমাদের জন্য রেখেছি। এই 6টি প্রশ্ন এখন থেকেই প্র্যাকটিস করো, এখান থেকেই তুমি 8 নম্বরের প্রশ্ন কমন পেয়ে যাবে। প্রথম প্রশ্ন দেখো 8 নম্বরের, ফরাসি বিপ্লবে দার্শনিকদের ভূমিকা বর্ণনা করো বা মূল্যায়ন করো। দ্বিতীয় প্রশ্ন দেখো, আমি বিপ্লবের সন্তান, আমি বিপ্লবের ধ্বংসকারী উক্তিটির যথার্থ বিচার করো। এই প্রশ্নটি একটু অন্যভাবে দিতে পারে, উত্তর কিন্তু একই হবে। নেপোলিয়ান বিপ্লবের সন্তান অথবা বিপ্লবের ধ্বংসকারী, তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। পরবর্তী প্রশ্ন, ইতালির ঐক্য আন্দোলনে মসসিনি ও ক্যাভুরের ভূমিকা লেখো। এই প্রশ্নটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটি তোমাদেরকে 4 নম্বরে ভেঙে ভেঙে আসতে পারে। যেমন দিতে পারে ইতালির ঐক্য আন্দোলনে শুধু মসসিনির ভূমিকা বা ইতালির ঐক্য আন্দোলনে শুধু ক্যাভুরের ভূমিকা। তাই অতি অবশ্যই এই প্রশ্নটি তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে। পরের প্রশ্ন দেখো, জার্মানির ঐক্য আন্দোলনে বিসমার্কের ভূমিকা, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, তোমরা অতি অবশ্যই এই প্রশ্নটা করে যাবে। পরের প্রশ্ন দেখে নাও, হিটলারের নেতৃত্বে কিভাবে ন্যাৎসি দল জার্মানিতে ক্ষমতা লাভ করেছিল? এই প্রশ্নটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন এবং আজকের সাজেশনের শেষ প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ ও ফলাফল। এই প্রশ্নটি সবথেকে বেশি ইম্পর্টেন্ট 8 নম্বরের জন্য, কারণ পশ্চিমবঙ্গের প্রায় 99% স্কুলে এই প্রশ্নটিই দিয়ে থাকে 8 নম্বরের। তাই অতি অবশ্যই এই প্রশ্নটি খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। আর হ্যাঁ, যদি প্রশ্ন বুঝতে বা প্রশ্নের উত্তর লিখতে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হও তাহলে অতি অবশ্যই কমেন্ট করবে, আমরা তোমাদের কমেন্টের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নবম শ্রেণীর আরও ভিডিও আমাদের চ্যানেলে খুব তাড়াতাড়ি আসছে, তাই অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।